আমরা যখন সুতির কাপড় ব্যবহার করি, সেটা ধুয়ে দেওয়ার পর সেটাকে স্ট্রেট রাখার জন্য আমরা কিন্তু অ্যারারুট ব্যবহার করি, তাই না? আচ্ছা, আপনারা কি জানেন যে এই অ্যারারুট কোথা থেকে তৈরি হয়? গাছটার পাতা কলা গাছের মতো দেখতে বলে গাছটার নাম কলাবতী। কিন্তু আপনারা কি জানেন এটা আসলে কলা গাছভুক্ত কোনো গাছ নয়? এই কলাবতী গাছের ইংরেজি নেম হচ্ছে ইন্ডিয়ান শুট, এর সায়েন্টিফিক নেম হচ্ছে ক্যান্না ইন্ডিকা। এই গাছটি ক্যান্নাসি ফ্যামিলিভুক্ত উদ্ভিদ। এটি কলা গাছের কোনো জাত বা ওই ধরনের কোনো গাছ নয়। আপনারা দেখবেন এই গাছটার মধ্যে চমৎকার রকমের ভিন্ন রঙের পাপড়ি, অর্থাৎ এর ফুলের নানান রকম ভেরিয়েশন রয়েছে। বাগান, আশেপাশের ঘর বাড়ি, যে কোনো রকমের ফ্রন্ট ডোরে আপনারা এই কলাবতী গাছ কিন্তু অহরহই দেখেন এবং এর ভিন্ন রকমের ফ্লাওয়ারের জন্য এটা নাম করা। কিন্তু আপনারা কি জানেন এই কলাবতী গাছের একটা গুরুত্বপূর্ণ ব্যবহার রয়েছে? হ্যাঁ, এই অ্যারারুট তৈরি হয় এই ক্যান্নাসি ফ্যামিলিভুক্ত এই কলাবতী গাছের রুট থেকে। এই গাছটি জিঞ্জিবারেলিস অর্ডার ভুক্ত একটি গাছ, অর্থাৎ এটা তো কলা গাছই নয়, এটা হচ্ছে আদা জাতীয় গাছের মতো একটি গাছ, যার রূপান্তরিত কাণ্ড থাকে নিচে এবং এই রূপান্তরিত কাণ্ডটাকে আমরা রাইজোম বলি এবং এই রাইজোম থেকে আসলে অ্যারারুট তৈরি হয়। জিঞ্জিবারেলিস অর্ডারভুক্ত দুটি পরিবার রয়েছে, একটা হলো ক্যান্নাসি ফ্যামিলি, যার একটি উদাহরণ হচ্ছে কলাবতী গাছ, যেখান থেকে অ্যারারুট তৈরি হয়। আরেকটি ফ্যামিলি রয়েছে যেটি হচ্ছে মারান্তেসি ফ্যামিলি, এবং মারান্তেসি ফ্যামিলির মারান্টা নামের আরেকটা উদ্ভিদ রয়েছে, ওইটা থেকেও কিন্তু অ্যারারুট তৈরি হয়। আলটিমেটলি আপনি সামারি করলে বুঝবেন জিঞ্জিবারেলিস অর্ডারভুক্ত এই দুই ধরনের গাছের রাইজোম থেকে অ্যারারুট তৈরি হয়। এবং শুধু তাই নয়, এই রাইজোম থেকে ইথানল তৈরি হচ্ছে, এখান থেকে আপনার ড্রিঙ্কস তৈরি হয়, হার্ড ড্রিঙ্কস তৈরি হয় এবং এখান থেকে আপনার বায়োডিগ্রেডেবল প্লাস্টিক তৈরি হয়। মজার ব্যাপার না যে রাইজোমের দারুণ রকম ইন্ডাস্ট্রিয়াল ব্যবহার রয়েছে?